কোনো 19-20 নাই ভাই, দেখছেন শেপগুলো এখনই যত সুন্দর শেপ মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ, কোনো 19-20।
দেখেন খাতার মতো হয়ে আছে ভাই। মাথা কই,
মাথা হয়তো ভিতরে।
ভিতরে কি আছে? আমি কিন্তু কালো হয়ে দেখছেন, কবুতরটা উঠতেই চায় না হাড়ি থেকে, দেখছেন একদমই জমা ডিম। তো এই 2500, 2200, 2000,
2500 টাকা। যান 2200 করে দিলাম। যান 2000। হ্যাঁ, 1200 টাকা।
মাত্র 1200 টাকা লক্ষা কবুতর, 1000 লক্ষা।
যান 1000 টাকা, একদম 1000।
তো দর্শক 1000। আসসালামু আলাইকুম ভাই, সুলতান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না ভাইস্তা? কিন্তু পিছনে কিন্তু ফুকি মারতেছে খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার ভাই আজকে তো কালেকশনগুলো মাশাআল্লাহ দেখার মতো কালেকশন, আর খুবই চিপ রেট দেওয়ার চেষ্টা করছেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো যারা নিতে চান আজকে ভিডিও থেকে নিতে পারবেন, অনেক সীমিত দাম, মাত্র 500 টাকা 600 টাকা জোড়া কবুতর আছে। তো বড় ভাই
আর যারা আমার এখানে এসে নিবে তাদের জন্য 100 টাকা করে ডিসকাউন্ট। যদি হে 20 জোড়াও নেয় তাহলে 2000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে 20 জোড়া কবুতর নিলে 2000,
20 জোড়া কবিতর নিলে
মানে এক জোড়া কবুতর 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট।
তো দর্শক যার
আর যদি 10 জোড়া নেয় তাহলে 1000 টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ। তো আপনার আসার ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার এখানকার আসার ঠিকানা মাজার রোড, জিরানি বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01975194155। এই নাম্বারে বিকাশ আছে, তারপরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতেই পারলেন খামারের ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু কমপ্লিট ইনশাল্লাহ। যার কারো যদি কেউ আসতে চান আসে নিতে পারবেন। আর অফারটা কিন্তু বিশাল অফার, মানে 10 জোড়া কবুতর কিন্তু 1000 টাকা, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের হয়ে গেছে ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্ত ইনশাল্লাহ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
দর্শক দেখতে পাচ্ছি এখানে এক জোড়া অসাধারণ এক জোড়া কবুতর, একদমই কিন্তু হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ,
আর টেলগুলো কিন্তু বিশাল টেল ভাই, এটা কি আমেরিকান না আমাদের দেশি?
দেখেন না, ইন্ডিয়ান।
দেশি ইন্ডিয়ান লক্ষা না?
হ্যাঁ,
আচ্ছা, পিছেরটা কি নর, সামনেটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
নন রানিং বিয়ে, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
আপনি বলে দেন এটা ভাই।
শুরুতে আমি বলে দেবো, আমি বললে তো ভাই একবার কমই বলে দেবো,
হ্যাঁ, আপনি বলে দেন, আপনি যেটা মনে খুশি খুশি।
তাহলে 1500 টাকা কি চাওয়া দাম থাকবে না একদম?
আরে চাওয়ার দাম 1500 টাকা নেন।
মাত্র চাওয়া দাম 1500 টাকা দর্শক। তো অবশ্যই আলোচনা করে নিতে পারবেন, আমি দামটা বলে দিলাম মাত্র 1500 টাকা। তো অবশ্যই যদি কারো পছন্দ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার, এটা হচ্ছে লক্ষা কবুতর, ইন্ডিয়ান লক্ষা, তাই না ভাই?
হ্যাঁ, এটাও ডিম দিয়ে দিবে।
রিসেন্টলি মনে এটাও ডিম দিয়ে দিবে। আচ্ছা, আরিফতে বসা যে ওটা কি মাদি না নর?
ওটা নর,
আর সামনেটা হচ্ছে মাদি কবুতর, তাই তো?
মাদি।
আচ্ছা, এটাও রানিং পেয়ার দর্শক, ডিম বাচ্চা করানো। দেখেন আমি টেলগুলো দেখা দিচ্ছি, আর সাইজটাও কিন্তু বিশাল সাইজ ভাই, একদমই কিন্তু বিগ সাইজে। দেখেন ফেদারগুলো দেখেন, টেলগুলো কিন্তু বিশাল সাইজের। তো এই পেয়ারটা দর্শক জন্য কেমনে কি যাচ্ছেন ভাই?
এই বিয়েরটাও 1500 টাকা।
এই পেয়ারটা 1500,
যান আপনার চ্যানেলের জন্য একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা লক্ষা কবুতর, 1000 লক্ষা।
যান 1000 টাকা, একদম 1000।
তো দর্শক 1000 টাকা একদম। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে এই কোয়ালিটি কবুতর কিন্তু ভাই অনেক খামারে কিন্তু পাবে না, 2000 2500 রেট দেওয়া আছে।
হ্যাঁ,
আর সুলতান ভাই কিন্তু মাত্র 1000 টাকা রেট দিচ্ছে একদম। তো অবশ্যই ভালো লাগলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে কি সিরাজি না লাহোরি ভাই?
এটা সিরাজি।
দেশি সিরাজি না?
হ্যাঁ সিরাজি।
আচ্ছা, হাড়ির উপরটা কি নর?
ওটা নর।
আর হাড়ির নিচেরটা মাদি?
মাদি।
তো রানিং পেয়ার?
Running pair.
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটা দেশি সিরাজি, আর কালারটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে হোয়াইট। তো দর্শকের জন্য এই পেয়ারটা কেমন কি?
এই পেয়ারটা একদম 1600 টাকা।
একদম 1600।
যান চ্যানেলের জন্য ডিসকাউন্ট 100 টাকা, 1500 টাকা।
চ্যানেলের জন্য 100 টাকা ডিসকাউন্ট, 1500।
হ্যাঁ, আরো কমাবেন?
আর কমানো যায় না?
কমান দেন, আপনি কমা দেন।
দেন, কমাই দেন। কত দিব?
দেন।
1200 দেই?
দেন, ওকে।
ওকে।
হ্যাঁ, ওকে।
তো দর্শক আজকে কিন্তু সুলতান ভাইয়ের মন কিন্তু ফ্রেশ, একদমই ফ্রেশ। তো দর্শক দাম থাকলো মাত্র 1200 টাকায় সিরাজি কবুতর। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে কিং না শৌখিন ভাই?
এটা কিং।
কিং কবুতর। হ্যাঁ, আর সাইজটা কিন্তু শৌখিন মতো দেখতে, একদমই কিন্তু গোল দর্শক দেখেন।
হ্যাঁ। হ্যাঁ,
তো হাড়ির উপরটা কি ভাই, নর না মাদি?
হ্যাঁ, হাড়ির উপরটা হলো মাদি,
আর হাড়ির এই যে বাডানিটা হচ্ছে নর, এটা হচ্ছে নর।
এটা নর। হ্যাঁ, Running pair.
আর সেটা কি রানিং পেয়ার? বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি 2500 টাকা।
2500, 2200, 2000 একদম।
যান 2200 করে দিলাম। যান 2000। হ্যাঁ, একদম 2000।
তো দর্শক একদমই কিং কবুতর হোয়াইট কালারের মধ্যে, দাম থাকলো মাত্র 2000 টাকায়। আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একজোড়া মাশাআল্লাহ দেখার মতো। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আনকমন একজোড়া কবুতর, আর কালারটাও কিন্তু জোস কালার, সেম টু সেম, একদমই কিন্তু অসাধারণ কবুতর একজোড়া দেখেন, দেখার মতো একটা পেয়ার, কালারটাও যেরকম সেম টু সেম, তাই না ভাই?
হ্যাঁ, সেম টু সেম।
আচ্ছা এই কবুতরটা কি কবুতর ভাই? গিরিবাজ?
এটা গিরিবাস।
ঢাকায় গিরিবাজ না?
হ্যাঁ, ঢাকায় গিরিবাস।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা ভাই 800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ, যান 700 টাকা করে দিলাম।
আর একটু কমাই দেন, সব পেয়ারে কমাই দিয়েছেন। 700, 600 করে দেন, 600।
হ্যাঁ, দেন দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম।
দর্শক মাত্র 600 টাকায় ঢাকায় গিরিবাজ পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দর্শক তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই সব জোড়া দেখি কিন্তু তাওয়ার মধ্যে কিন্তু বসে বসে আছে ভাই।
হ্যাঁ,
এটা কি ডিম দিছে?
এটা দুইটা ডিম আছে, ডিম দুটোটাই জমা।
দুটোটাই জমা ডিম না? এটা কি কি কবুতর ভাই এটা হাড়িতে বসা যেটা?
হ্যাঁ, একটা হলো শিলা আর একটা হলো গোল্লা।
সাপচিলা না?
হ্যাঁ, ছাপ শিলা।
এটা হচ্ছে সাপচিলা। দেখেন একদমই কিন্তু চোখগুলো দেখলে বুঝতে পারবেন কবুতরটা কি কবুতর, দেখছেন কি পরিমাণে ওরা উড়বে ফ্লাই করার জন্য এটা কবুতর।
ডিম দুটো দেখা দেন।
ডিম দেখা দেবো?
হ্যাঁ দেন।
জমানো ডিম না?
হ্যাঁ, জমানো ডিম 100 100।
এই যে দর্শক দেখেন একদমই কিন্তু কালো হয়ে দেখছেন, কবুতরটা উঠতেই চায় না হাড়ি থেকে, দেখছেন একদমই জমা ডিম। তো এই পেয়ারটা ভাই কয় টাকা চাচ্ছেন?
হ্যাঁ, এই পেয়ারটা একদম 800 টাকা।
একদম 800 টাকা ডিম সহকারে।
হ্যাঁ, ডিম সহকারে।
তো দর্শক একদম থাকবে 800 টাকা ডিম সহকারে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। ভাই কি কবুতর ভাই এটা?
রাসগোল্লা।
রাসগোল্লা।
হুম,
এটা কি আকাশি কালার মধ্যে ব্ল্যাক? একটা হচ্ছে চেকার Black colour.
একটা হলো আকাশি কালার আর একটা হলো ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে কি মাদি, আর আকাশিটা হচ্ছে নর না?
হ্যাঁ, ব্ল্যাকটা মাদি। হ্যাঁ, রানিং পেয়ার।
এটাও কি রানিং পেয়ার? আজকে কিন্তু মোটামুটি সবগুলো কিন্তু রানিং। তো কতদিন লাগতে পারবে এটা ডিম দিতে আবার?
এটা এক মাসের ভিতরে দিয়ে দিই।
এক মাস লাগবে না? এক মাসের ভিতরে আর কি।
হ্যাঁ, এক মাস লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমন কি যাচ্ছেন?
এই পেয়ার একদম 1000 টাকা।
মাত্র 1000?
1000 বা এর নিচে আর পারা যায় না এগুলা।
একটু কমাই দেন ভাই,
এগুলা বাজারেই মনে করেন যে আপনার হলো পাইকারি রেটই 800 টাকা আছে।
পারা যায় না। আচ্ছা আচ্ছা, তো এক জোড়া করতে 100-200 টাকা লাভ করে, এটা কোনো বেশি না। তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দাম থাকলো মাত্র 1000 টাকায় যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর, এটা হচ্ছে সোয়া চন্দন না?
সোয়াচন্দন,
সোয়া চন্দনটা কি মাদি না নর?
এটা নর।
আর যে হোয়াইটটা কি গিরিবাজ?
হোয়াইটটা হলো এটা চীনে কবিতর না কি জানি কয়।
চুইনা, চুইনা, চুইনা কবুতর তাই না?
হ্যাঁ, চুইনা। হ্যাঁ হ্যাঁ, বেবি আছে একটা।
বেবি দেখা যাবে একটা, আসলে একটা বেবিও কিন্তু বিশাল সাইজ আছে। একটা প্রথম নাকি এটা বাচ্চা?
হ্যাঁ, এটা প্রথম।
এটাই প্রথম না?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা আমার প্রথম জোড়া, আর ডিমটাও কিন্তু বাচ্চাটাও কমপ্লিট করে দিচ্ছি ইনশাল্লাহ। তো দর্শকের জন্য করে যাচ্ছেন পেয়ারটা বাচ্চা সহ 1000 একদম থাকবে
বাচ্চা সহ 1000 টাকা। হ্যাঁ, 1000। যান, 800 টাকা করে দিলাম সবসময়।
800 টাকা একদম।
হ্যাঁ, একদম।
তো দর্শক 800 টাকা একদম। এই পেয়ারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর, এটা হচ্ছে রাসগোল্লা, একটা হচ্ছে রেড কালারের মধ্যে আর একটা হচ্ছে ব্ল্যাক। রেডটা সম্ভবত কি নর না মাদি?
হ্যাঁ, নর
নর, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
মাদি, রানিং পেয়ার।
এটাও কি রানিং পেয়ার ভাই? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দর্শক তো দেখেন কোয়ালিটি দেখেন, কবুতর সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু বিগ সাইজ ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার তাই না? আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি 1200 টাকা।
1200 একদম।
হ্যাঁ, 1200, একদম 1200।
তো দর্শক একদমই থেকে 1200 টাকা, যেটা একদম একদম, যেটা চাওয়া দাম চাওয়া দাম দর্শক। তো দর্শক যার যেমন লাগবে ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর, যে ব্ল্যাকের মধ্যে লক্ষা কবুতর, আর টেলগুলো দেখেন একদমই কিন্তু ছাতার মতো হয়ে আছে ভাই। মাথা কই?
মাথা ওই যে ভিতরে
ভিতরে কি আছে? ডিম, দুইটা ডিমও আছে মাশাআল্লাহ, দেখেন দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
ডিম আছে দুইটা।
তো বড় ভাই এটা কতদিন লাগতে পারে ডিমটা ফুটে দিতে আবার?
হ্যাঁ, এটা তাও আপনার হলো 15 দিন লাগবে, 3 দিন হয়েছে।
মানে 3 দিন হয়েছে ডিমের বয়স না?
হ্যাঁ, এই পেয়ারটা 2500 টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন? 2500 চাওয়া দাম থাকবে।
হ্যাঁ, 2500 টাকা চাওয়া দাম।
তো দর্শক মাত্র 2500 টাকার চাওয়া দাম। হাড়ির উপরটা হচ্ছে যেটা বসতে ছিল মাদি, আর হাড়ির নিচেরটা হচ্ছে নর। তো চাওয়া দাম 2500 টাকা। যদি দোকান ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে এক পেয়ার কবুতর, একটা হচ্ছে বোম্বাই কবুতর। এটা কি ইন্ডিয়ান বোম্বাই ভাই?
আর চলো এটা কি মাদি?
মাদি।
দুইটা কিন্তু একই কালার, কিন্তু দুইটা দুই জাত না?
হ্যাঁ, দুইটা দুই টাকা।
আচ্ছা, এটা কিন্তু জোড়াতে রাখছেন আপাতত, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক দেখেন।
হ্যাঁ, জোড়া দিয়ে রাখছি। হ্যাঁ,
তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমন কি যাচ্ছেন ভাই?
একদম 1500 টাকা।
একদমই 1500।
একদম 1500।
মাদির দামে কি নর ফ্রি?
হ্যাঁ
একটা মাদির দামে কিন্তু 1500 টাকা আছে ভাই, চরে রাহুল। দেখেন দর্শক, তো কোয়ালিটিটা যেরকম, কবুতরটা কিন্তু গেট আপটা মাশাআল্লাহ দেখার মতো, একদমই কিন্তু সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। তো ভাই মাদিটা আমার হিসেবে ডিম দিয়ে দেবে তাই না ভাই?
হ্যাঁ, ডিম দিয়ে দেবে।
আচ্ছা, এই পেয়ারটা কি একদম 1500? তো দর্শক একদমই 1500 টাকা।
একদম 1500।
যদি কারো প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর, হোয়াইট কালার আর গোলাপি ঠোঁটে, এটাও কিন্তু একদমই কিন্তু টপ কোয়ালিটির মাশাআল্লাহ, সাদা বোম্বাই তাই না ভাই?
সাদা বোম্বাই।
ডিমও দেখা যায় ভাই, দুইটা জমানো ডিম।
হ্যাঁ, দুইটা ডিম আছে। হ্যাঁ, দুইটাই জমানো ডিম।
আচ্ছা, ডিমের বয়স কতদিন ভাই?
4-5 দিন হচ্ছে।
4-5 দিন হয়েছে না?
হ্যাঁ,
তো দর্শক যদি কারো ডিম সহকারে লাগে, দেখেন রানিং পেয়ার ডিম বাচ্চা সহ কিন্তু আছে আজকে খামারে। তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য কয়টা যাচ্ছেন ভাই
এই পিয়ারটাও 1500 টাকা।
ডিম সহকারে?
হ্যাঁ, ডিম সহকারে মাত্র 1500।
মাত্র 1500 একদম।
একদম।
তো দর্শক একদমই থাকবে 1500 টাকা। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ডিম সহকারে নিতে পারবেন, দাম থাকলো মাত্র 1500। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর, এটা কালারটা কিন্তু দেখেন, এটা কি ভাই, কি কবুতর? গিরিবাজ তাইলে
না, এইটা হইলো বলে হইলো আমাদের দেশে যেটা লং ফেস না কি জানি একটা নাম আছে, এইরকম একটা নাম আছে, আমি এটা এত মনে থাকে না, বাইতে নিয়েছিলাম,
লং ফেস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নামায়া দেখাইলে বুঝতে পারবেন কবুতরটা। দেখেন শর্ট ফেস, শর্ট ফেস কবুতর তাই না?
এটা বাইতে নিয়েছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে শর্ট ফেসের মধ্যে, আর কিন্তু একদমই কিন্তু জমানো ডিম ভাই, মনে হয় ফুটে যাবে আজকালের মধ্যে মাশাআল্লাহ, ফুটে যাবে মনে হয়।
হ্যাঁ, হয়তো আজকালের মধ্যে ফুটবে মনে হয়।
দেখেন একদমই কিন্তু কালো ভাই, দেখছেন একদমই কালো হয়ে গেছে মাশাআল্লাহ, ফুটে যাবে আজকে বা কালকের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা ডিম সহকারে ভাই কয় টাকা যাচ্ছেন বলেন?
হুম, একদম 1500 টাকা।
একদমই 1500 ডিম সহকারে।
হ্যাঁ, ডিম সহ।
তো দর্শক একদমই থাকে 1500 ডিম সহকারে, যদি কারো পছন্দ হয় সীমিত দাম শর্ট ফেস কবুতর, তবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে টাইগার রেসার গ্রিজেল।
হ্যাঁ, টাইগার কিচেন।
আর টাইগার গ্রিজেল দুটো ডিম আছে সম্ভবত তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিম আছে দেখেন।
দুইটা ডিমও আছে, এই যে ডিম দুটো দেখাই দিতেছি দেখেন, এই যে দুটো ডিম সহকারে একদমই কিন্তু ঠোঁটগুলো দেখেন, শেপ চোখগুলো দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু বিগ সাইজের মাশাআল্লাহ দেখার মতো। ডিমের বয়স কতদিন ভাই?
ডিমের বয়স হয়েছে প্রায় 4 দিন।
4 দিন, 4-5 দিন চলতেছে।
হ্যাঁ, 4 দিন হয়েছে।
তো হাড়িটা কি নর?
না, মাদি।
আর হাড়ির নিচেটা হচ্ছে নর।
এইটা নয়।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
এই পেয়ারটা 2500 টাকা চাইতেছে।
2500 কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ,
তো দর্শক 2500 টাকা চাওয়া দাম, যদি কারো পছন্দ ইনশাল্লাহ তো অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি। সেটা তো চাওয়া দাম 2500।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে একটা সুপার কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর, আর এটা মাক্সি কালারের মধ্যে, এটা কি নর না মাদি?
এটা মাক্সি কালার, এটা নট.
আর হাড়িটা হচ্ছে মাদি, ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে দুইটা, একদম রেস করা, বগুড়া থেকে জিরানি পর্যন্ত রেস করা আছে।
এটা কি রেস করানো নাকি ভাই? বগুড়া থেকে জিরানি বন্ধু রেস করানো, তো পায়ে কিন্তু চিপড়ে লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, সিপটেক লাগানো আছে।
তো দর্শক এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর কবুতর, আর এটা হচ্ছে রেসার।
হ্যাঁ, রেসের।
আর রেস করানো কবুতর বগুড়া থেকে জিরানি, মোটামুটি তো 150 কিলোর মধ্যে হবে, তাই না ভাই?
হ্যাঁ,
তো দর্শকের জন্য এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এই পেয়ারটা 4500 টাকা পড়বে।
4500 টাকা পড়বে রেস করানোর জন্য, হাই কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেস করানো, হাই কোয়ালিটি।
তো দর্শক লো কোয়ালিটিরও আছে, লোকালটাও আছে, দেখার চেষ্টা করুন ইনশাল্লাহ। যারা যেটা রেস করানো নাই ওটার দাম জানার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো দাম চাওয়া দাম 4500। তো দর্শক দেখতে পাচ্ছেন না আরো এক পেয়ার কবুতর, এটা হচ্ছে লো কোয়ালিটি, এটাও কিন্তু রেস করাতে পারবেন, কিন্তু এটা রেস করানো নাই আর কি, এটার পেডিগ্রিও নাই।
হ্যাঁ, রেস করানো না।
তো এটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। দেখেন সাইজটা দেখেন, বিশাল সাইজের কিন্তু নটটা, মাদিটাও সেম টু সেম। তো এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 1500 টাকা একদম, একদম 1500।
একদম 1500। তো দর্শক একদমই থাকবে 1500 টাকা। দেখেন আগের কোয়ালিটি আর এই কোয়ালিটি কিন্তু রাত দিন তফাৎ। আর ভাই বলে দিছে লো কোয়ালিটি আর হাই কোয়ালিটি, যদি চিনেন জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক দাম থাকলো মাত্র 1500 টাকা একদম। যদি কারো পছন্দ অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর, এটা কিন্তু সবজি রেসার, আর দুটা বেবি দেখা যাচ্ছে ভাই, দেখছেন দুটা বেবি আছে মাশাআল্লাহ, একদমই কিন্তু সমানে সমান দুটা বেবি মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু ভাই।
হ্যাঁ, দুইটা বেবি আছে।
আচ্ছা ফ্যামিলি প্যাকেজটা কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ।
আচ্ছা বেচা বিক্রি কেমন কি ফ্যামিলি প্যাকেজটা?
এটা 3000 টাকা।
3000 কি চাওয়া দাম থাকবে বেবি সহকারে?
হ্যাঁ, এটা চাওয়া দাম 3000 টাকা। হ্যাঁ, বেবি সহকারে।
তো দর্শক বেবি সহকারে চাওয়া দাম হচ্ছে 3000, আলোচনা করে নিতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বেবি ভালো করে দেখা দেন, টান দিয়ে দেখা দেন।
আহামরি আচ্ছা দুইটা বেবি সামনে এনে এসে দেখাই দিয়ে দেখেন দুইটা বেবি মাশাআল্লাহ একদমই কিন্তু সমান সমান দুইটা বেবি, কোনো 19-20 নাই ভাই।
হ্যাঁ, কোনো 19-20
দেখছেন শেপগুলো এখনই যত সুন্দর শেপ মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন
না দেখালে বুঝবো না।
না দেখালে দর্শক বুঝতে পারবেন না, বাচ্চা ওদের কিন্তু সমানে খাওয়াইতেছে, একদমই কিন্তু টপ কোয়ালিটি মাশাআল্লাহ। তোমার ভাই পেটা কেমনে কি যাচ্ছে? মাত্র 3000।
3000 টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সব।
তো দর্শক 3000 টাকা চা দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি কারো পছন্দ অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, সম্ভবত এটাও রেসার তাই না ভাই? এটা তো চুইঠাল, এ টাইগার কি গ্রিজেল?
হ্যাঁ, সুইটেল। হ্যাঁ, টাইগার কিচেন।
আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হইলো ওই যে হাড়ির উপরে আর বাহিরেটা সুইটেলটা হইলো মাদি।
চুইঠাল হচ্ছে মাদি।
হ্যাঁ, running pen.
আচ্ছা এটা running pair, Shape দেখছেন দর্শক, মাদির চোখ শেপ দেখেন, এই যে চুইঠাল, আর একদমই চোখ কিন্তু ভাই এটা কি ব্লাড লাইন বলে?
এটা junction black.
Johnson blood line না? আচ্ছা এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
এটা 2500 টাকা।
2500 চাও দাম,
হ্যাঁ, যান 2000 টাকা করে, একদম 2000।
2000 কি একদম? তো দর্শক একদমই থাকবে 2000 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে একজোড়া ঘুঘু কবুতর, ঘুঘু সরি ঘুঘু, একদমই কিন্তু দেখার মতো। হ্যাঁ অস্ট্রেলিয়ান ঘুঘু তাই না ভাই?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান
আর কালারটাও কিন্তু ভাই সেই কালার। এটা কি নর না মাদি?
এটা হলো নর, টাইগারটা নর, আর হলো হোয়াইটটা হলো মাদি।
আচ্ছা, এটা রানিং।
Running pair.
আর ডিম দিতে কতদিন লাগতে পারে ভাই?
হয়তো 10-15 দিন লাগবে।
10-15 দিন লাগতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা, এই ঘুঘু জোড়াটা করে যাচ্ছেন মাত্র 1000?
এটা 1000 টাকা। হ্যাঁ, 1000।
অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়ান ঘুঘু।
তো দর্শক, অস্ট্রেলিয়ান ঘুঘু মাত্র 1000 টাকায় পেটা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো প্রশ্ন অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে বাজিগর এক জোড়া বাজিগর আছে দেখার মতো, সেম টু সেম কালার দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু সেম টু সেম। দেখছেন কত সুন্দর এক জোড়া বাজিগর। তোমার ভাই এটা তো রানিং না?
হ্যাঁ, Running pair.
দেখছেন রানিং। তো ডিম দিতে কতদিন লাগতে পারে আবার?
হাড়ি মেনটেন, হাড়ি নাই তো আমার কাছে।
ও, হাড়ির সংকটের কারণে হাড়ি দিতে পারছে না, না?
হ্যাঁ
আচ্ছা, জোড়াটা তো বেচবেন, কয়টা যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, এটা 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
এটা কি সেট দিয়ে দিবেন না শুধু পাখি দিয়ে দিবেন?
হ্যাঁ,
খাঁচা বাটি আজ তো নাই,
না, খাঁচা একটা এই পার্সেলের খাঁচা পাবে
পার্সেলে খাঁচা হবে না? তো দাম থাকবে মাত্র 1000।
1000 টাকা।
তো দর্শক মাত্র 1000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে বাজিগরটা নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল একটা হচ্ছে কি কত মুরগি, সিল্কি মুরগি না?
সিল্কি মুরগি। হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভাই, বেটা না বেটি?
এটা বিটি মনে হয় হবো সম্ভব, বিটি হবো না বেটা হবো আমি তো চিনি না। দুইটা আনছিলাম, একটা সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো বয়স কতদিন হতে পারে এটা?
এটা 3 মাস 3.5 মাস বয়স হয়েছে।
3 মাস 3.5 মাস না?
হ্যাঁ, এটা বিক্রি করে দেব।
এটা বিক্রি করে দেবেন? আচ্ছা, কয়টা যাচ্ছেন এটা?
এটা 2500 টাকা চাই।
2500 কি চাওয়া দাম?
হ্যাঁ।
দর্শক 2500 টাকা চাওয়া দাম, যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।